আসসালামু আলাইকুম। আজকে আরও একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে কিভাবে খুব সহজে চিকেন রোস্ট করতে হয় আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন রোস্টটা করছি একদম ঘরোয়া উপায়ে, ঘরোয়া উপকরণ দিয়ে। আপনারা চাইলে খুব সহজেই এই চিকেন রোস্টটা করতে পারেন। আশা করছি আমার এই চিকেন রোস্টটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ফার্স্টে আমি চিকেনের পিস করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু আগেই পানি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলেই এখানে আমি পরিমাণ মতো তেল দিব। তারপর এই চিকেনের পিসগুলোতে লবণ মাখিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারেন চিকেন রোস্ট। এই চিকেন রোস্টটা বিয়েবাড়ির স্টাইলেই করছি, খুবই কম সময় লাগে আমার এই চিকেন রোস্টটা করতে। একবার যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে আমার এই চিকেন রোস্টটা। এবার তেলটা গরম হয়ে এলেই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ। আমি এখানে পেঁয়াজের ব্রেস্তাটা আগেই করে নিব। আমি সবসময় পেঁয়াজের ব্রেস্তাটা আগেই করে রাখি। কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকবো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে বুঝবো যে পেঁয়াজের ব্রেস্তাটা হয়ে গেছে। পেঁয়াজের ব্রেস্তাটা বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে আর তিতাও লাগবে, তো ঠিক সময়ে আমরা উঠিয়ে নিব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, একটু পরে কিন্তু আমি নামিয়ে নিব। চিকেন রোস্টটা একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এবার আমি উঠিয়ে নিয়েছি পেঁয়াজ ব্রেস্তাটা। এবার ওই প্যানেই আমি চিকেনের পিসগুলো ভেজে নিব। একে একে সবগুলো চিকেনের পিস দিয়ে দিব। চিকেনের পিসগুলো বেশি করে ভাজার প্রয়োজন নাই। বেশি ভাজলে চিকেনের পিসগুলো শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। আমি সামান্য একটু ভেজে নিব, দু পিটি ভেজে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার উল্টে দিব। দেখুন আমি উল্টে নিয়েছি। কিছুক্ষণ এভাবে ভেজে নিব। আমি বারবার বলতেছি এখানে চিকেনটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন নাই, চিকেন বেশি ভাজলে পুড়ে যাবে। এবার চিকেনের পিসগুলো উঠিয়ে নিব। ওই প্যানেই আমি দুইটা তেজপাতা নিয়েছি, চারটা এলাচ আর দুইটা দারচিনির টুকরো নিয়েছি, নিয়ে একটু ভেজে নিব। আমি ফোড়নের জন্য দিয়েছি। চিকেন রোস্টটা কিন্তু একদমই সহজ আর ঘরোয়া উপকরণ দিয়েই আমি করছি। এখানে আমি পেঁয়াজের পেস্ট দিব দুই চা চামচ, রসুনের পেস্ট দিব দুই চা চামচ আর আদা পেস্ট দিব দুই চা চামচ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজতে লাগবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি খুব ভালোভাবে ভেজে নিব।
মশলাটা একটু সময় নিয়ে কষাবেন, তাহলে গ্রেভিটা কিন্তু অনেক ভালো আসবে। এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি। আমি যেহেতু আগেই লবণ নিয়েছিলাম এজন্য একটু বুঝে লবণটা ব্যবহার করব। বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই বুঝে লবণটা ব্যবহার করতে হবে। এখানে চারটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিব, হাফ চা চামচ জিরা গুঁড়া নিব। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়তে থাকব যতক্ষণ না মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। মশলাটা আমি বারবার বলতেছি একটু সময় নিয়ে কষাবো, তাহলে কিন্তু গ্রেভিটা অনেক মজা হবে। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি ব্যবহার করব। পানি ব্যবহার করলে মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে যাবে। আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে কিন্তু রোস্টটা করব। এই মশলাটা স্কিপ করতে পারেন, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। আমার বাসায় ছিল তাই আমি রোস্ট মশলাটা দুই চা চামচ দিয়ে দিব। বেশি রোস্ট মশলা দেওয়ার প্রয়োজন নাই। বেশি রোস্টের মশলা দিলে আমার কাছে মনে হয় তিতা তিতা লাগে গ্রেভিটা, তো আপনারা আপনাদের মতো করেই দিবেন। এবার আবারও নাড়তে থাকবো মশলাটা। তবে কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। আমি এখানে পেঁয়াজ ব্রেস্তাটা কিছুটা নিয়ে নিব আর কিছুটা রেখে দিব। পেঁয়াজ ব্রেস্তা পরেও কিন্তু লাগবে, আপনারা রান্নাটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর একটা অনুরোধ রইল, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখলে আমার চ্যানেলের প্রবলেম হবে। এখানে আমি কাজু আর কাঠবাদামের পেস্ট নিয়েছি। বাদামটা অবশ্যই দিতে হবে, বাদাম দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। সবসময় বাদাম দেওয়ার চেষ্টা করবেন। এবার আবারও আমি নাড়তে থাকবো। এখানে আমি টক দই নিয়েছি পাঁচ টেবিল চামচ, আগেই ফেটিয়ে রাখছিলাম। এবার মশলার ভিতরে দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। রোস্টটা এভাবে করলে আমার কাছে এত মজার লাগে, আপনাদেরকে কি বলবো আমি। একবার যদি আপনারা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে ঠিক কেমন হয়েছে আমার এই রোস্টটা। এভাবে কিছুক্ষণ রাখার পর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিবে। দেখুন কিভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের পিসগুলা দিয়ে দিব। খুব ভালোভাবে কিন্তু মশলাটা আমাদেরকে কষাতে হবে। সবগুলো পিস দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আগে মশলার সাথে চিকেনের পিসগুলো খুব ভালোভাবে মেশাবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার আমি উল্টে পাল্টে দিব চিকেনের পিসগুলা।
তার সাথে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে চিকেনের পিসগুলা। এভাবে কিছুক্ষণ রাখার পর কিন্তু আমি দুধ দিয়ে দিব। কিছুক্ষণ কিন্তু এভাবে রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। সবসময় রোস্ট করার জন্য আপনারা দুধ ব্যবহার করবেন, প্যাকেট দুধটাও নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এবার আমি কিছুক্ষণ এভাবেই রেখে দিব যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে। দুধটা ফুটে এলে এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিব। আমি যেহেতু টক দই ব্যবহার করছি এই কারণে আমি চিনি ব্যবহার করব। আর এখানে আমি চারটা কাঁচামরিচ নিয়েছি আর দশ বারোটা কিশমিশ নিয়েছি। পর্যায়ে কিশমিশ, কাঁচামরিচ আর চিনি ব্যবহার করব। এবার কিছুক্ষণ এভাবেই রেখে দিব। এখানে আমি এক চা চামচ সস ব্যবহার করছি। কিছুক্ষণ ওয়েট করলেই কিন্তু রান্নাটা আমাদের হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের দেখাবো যে আমার রান্নাটা ঠিক কেমন হয়েছে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচেই লেগে যাবে। আর নিচেই লেগে গেলে মশলাটা পুড়ে যাবে আর রোস্টটা খেতে একদমই ভালো লাগবে না। তাই সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে মশলাটা লেগে না যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার আগে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিব। পেঁয়াজ ব্রেস্তা দেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দিব এভাবেই। কিন্তু আমার রোস্টটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিব। গ্রেভি থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে হবে যে রোস্টটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।